আজকের টেস্টে ভাতের সাথে মিষ্টি কুমড়া খাওয়ার পর আমার কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ ব্লাড সুগার বাড়ে। আমি একজন টাইপ টু ডায়াবেটিক। এই টেস্টে আমি কোনো ইনসুলিন বা মেডিসিন নিচ্ছি না। মিষ্টি কুমড়া বা চাল কুমড়া বাঙালি রান্নাঘরে একটা প্রিয় খাবার। এই সবজি তার মিষ্টি স্বাদ, নরম গঠন এবং বিভিন্ন পুষ্টিগুণের জন্য পরিচিত। আমি আপনাদের কাছ থেকে সবচেয়ে বেশি অনুরোধ পেয়েছি মিষ্টি কুমড়ার টেস্টটি করার জন্য। আমি এখানে একশো গ্রাম রান্না করা মিষ্টি কুমড়া নিয়েছি, সাথে পঁচিশ গ্রাম মতো ঝোল। ভাতের মধ্যে খাচ্ছি বাসমতি চালের একশো গ্রাম ভাত। সবার আগে দেখে নেই মিষ্টি কুমড়ার কয়েকটি স্বাস্থ্যগত উপকারিতা। মিষ্টি কুমড়া ভিটামিন এ সমৃদ্ধ, যা চোখের স্বাস্থ্য উন্নত করে এবং রাতকানা রোগের ঝুঁকি কমায়। ফাইবারের উচ্চ মাত্রা পেট ভালো রাখে, হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। মিষ্টি কুমড়া পটাশিয়ামের একটি ভালো উৎস, যা হৃদযন্ত্র এবং রক্তচাপের স্বাস্থ্য ভালো রাখে। অ্যান্টিঅক্সিডেন্টগুলো কোষের ক্ষতিরোধ করে এবং বার্ধক্যজনিত রোগ এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ভিটামিন সি এবং ই ইমিউন সিস্টেম বজায় রাখতে এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। এবার দেখা যাক মিষ্টি কুমড়ার কয়েকটি স্বাস্থ্যগত ঝুঁকি। মিষ্টি কুমড়ার গ্লাইসেমিক ইন্ডেক্স মাঝারি থেকে উচ্চ হওয়ার কারণে ব্লাড সুগার স্পাইকের সম্ভাবনা অনেক বেশি। এখানে মিষ্টি কুমড়া তরকারির মতো করে রান্না করা হয়েছে। রান্নাতে তেল, পেঁয়াজ, মরিচ, মশলা দেওয়া হয়েছে। খেতে খেতে দেখা যাক রান্না করা টোটাল একশো পঁচিশ গ্রাম মিষ্টি কুমড়ার তরকারিতে আমরা কি পাচ্ছি। ক্যালোরি উনষাট, কার্বোহাইড্রেট আট দশমিক পাঁচ গ্রাম, প্রোটিন এক দশমিক পাঁচ গ্রাম, সুগার দুই দশমিক ছিয়াত্তর গ্রাম, গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চাশ থেকে পঁচাত্তর। একশো গ্রাম বাসমতি চালের ভাতে ক্যালোরি একশো তিরিশ, কার্বোহাইড্রেট আঠাইশ গ্রাম, প্রোটিন তিন গ্রাম, ফাইবার দশমিক চার গ্রাম, গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চাশ থেকে আটান্ন। তার মানে আমি আজকে মিষ্টি কুমড়া এবং ভাতে টোটাল খাচ্ছি আনুমানিক ক্যালোরি একশো উননব্বই, কার্বোহাইড্রেট ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম। আমার খাওয়া শেষ, দুই ঘন্টা পর গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ সুগার স্পাইক হয়েছে। দেখতে পাচ্ছেন আমার দুই দশমিক আট millimole per litre sugar spike হয়েছে। যেহেতু এই খাবারটা আমাদের প্রধান তিন বেলা খাবারের একটা, তাই এই সুগার স্পাইকের পরিমাণটি বোঝার সুবিধার্থে আমি এটাকে ইয়েলো জোনে ফেলবো। তার মানে ভাতের সাথে মিষ্টি কুমড়া সাবধানে পরিমিত খাওয়া যাবে। ভুলে যাবেন না, ব্যক্তিভেদে সুগার বাড়ার পরিমাণ ভিন্ন হতে পারে। আমি যখন শুধু সাদা ভাত খেয়েছিলাম, আমার তখন দুই দশমিক নয় মিলিমোল পার লিটার সুগার বেড়েছিল।
আজকে ভাতের সাথে মিষ্টি কুমড়া খাওয়াতে আমার অলমোস্ট সিমিলার সুগার স্পাইক হয়েছে। যদিও বা মিষ্টি কুমড়াতে সুগার রয়েছে এবং এটার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, কিন্তু ভাতের সাথে খাওয়ার পর এটা আলাদাভাবে এক্সট্রা কোনো সুগার স্পাইক করেনি। আপনাদের কোনো মতামত থাকলে প্লিজ কমেন্ট করে জানান। আজকে তাহলে এতটুকুই। আশা নয় বিশ্বাস, আবার দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.